সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক এভরিওয়ান। নিশ্চয়ই খুব ভালো আছেন। আচ্ছা, আমাদের চ্যানেলে প্রতিদিন যে একটা করে গিভওয়ে চলছে আপনি জানেন? রেজাল্টও তো পান নাই এখনো, রেজাল্টের জন্য ওয়েট করছেন না? আচ্ছা, ঘটনা যারা জানে না তাদেরকে একটু বলি, আমাদের চ্যানেলে এখন যে প্রত্যেক দিন একটা করে ভিডিও যায়, ওই ভিডিওর মাঝে আমরা কোনো একটা মিস্টেক রেখে দিচ্ছি, বা আমরা হয়তো এরপর এমনও করতে পারি যে এরকম বলে দিতে পারি আজকের ভিডিওতে এখন যা দেখছেন হঠাৎ করে কোনো একটা কিছু থাকবে না হয়তো, বা কোনো একটা চেঞ্জেস লক্ষ্য করবেন, তো সেটা দেখে আপনি কমেন্ট করুন, অথবা আজকের ভিডিওতে কি ভুল আছে সেটা আপনি কমেন্ট করে জানান। তো যাদের উত্তর সঠিক হবে তাদের মধ্যে থেকে র্যান্ডমলি একজন লাকি উইনার বেছে নেওয়া হবে এবং সে পেয়ে যাবে একটা করে গ্যাজেটস। এটা প্রতিদিনের ভিডিওতেই থাকবে এবং অলরেডি আমরা মনে হয় 4-5টা না 5টা 6টা ভিডিও হয়তো করে ফেলেছি এবং আমাদের বেশ কয়েকজন উইনার রয়েছে। এই ভিডিওতে সেই উইনারদের রেজাল্ট দেওয়া হচ্ছে অবশ্যই, বাট এরপর থেকে আমরা উইনার আর এইভাবে দিব না। আমরা কি করব, প্রতিদিন ধরেন এই যে আজকে যে ভিডিওটা দেওয়া হচ্ছে এইটার উইনার আগামীকাল আমাদের যে ফেসবুক গ্রুপ SamZone যে অফিসিয়াল গ্রুপটা রয়েছে সেই গ্রুপের সন্ধ্যাবেলা মানে 7টার দিকে আমরা দিয়ে দেবো যে আজকের উইনার অমুক। তবে আমরা যে সবসময় শুধুমাত্র গ্যাজেটস দেবো এমন না, আমরা এমনটাও করতে পারি বোধহয় ইনস্ট্যান্ট গিফট চলে যেতে পারে, যে হয়তোবা এমনটাও থাকতে পারে যে কোনো কোনো দিন আপনাদের একটা মোবাইল রিচার্জ থাকতে পারে অথবা বিকাশ থাকতে পারে, এমনটাও হতে পারে। অনেকের আবার এই জিনিসটা হলেও ভালো হয়, রাইট? এবার চলুন কম্পিউটার স্ক্রিনে যাই, পরপর সবগুলো রেজাল্ট আমরা দেখে নিই কে কে ছিলেন এই কয়দিনের উইনার। অনেক অনেক অভিনন্দন বিগত ভিডিওগুলোতে যারা উইনার হয়েছেন। যারা উইনার হননি এখন আর কোনো কষ্টই নেই, কারণ প্রতিদিনই উইনার পাওয়া যাবে, সুতরাং হয়তোবা আপনিও পেয়ে যাবেন। আর যারা বারবার পাচ্ছে, হয়তোবা যদি একজন বারবার পায়, আমরা অনেক সময় একটু ট্রাই করবো যাতে অন্যরাও পায়, এটা মনে হয় করা খারাপ হবে না। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, ঈদের শুভেচ্ছা থাকলো। আর যারা উইনার হয়েছেন অবশ্যই আমাদের মডারেটরদের সাথে যোগাযোগ করুন এবং আপনার ঠিকানা দিন, আপনার ঠিকানা আপনার গিফট চলে যাবে ভেরিফিকেশনের পরে। ভালো থাকুন, বাই বাই।